Comfort zone is better, কিন্তু আপনি যদি কিছু করতে যান সেক্ষেত্রে আপনাকে এই ছক থেকে বের হয়ে আসতে হবে। সকালে ঘুম থেকে ওঠা, নির্দিষ্ট একটা জায়গায় যাওয়া, আবার ব্যাক করা, আবার বাসায় থাকা, এই যে ছকটা আপনার জীবনে আছে, এই ছকটা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আর আপনি কি ফ্রেন্ডলি মানসিকতার কিনা, ওপেন মাইন্ডেড কিনা, এক্সট্রোভার্ট কিনা, এসবগুলা থাকতে হবে আপনার মধ্যে। না হলে আপনি এখানে আসলে অনেক সাফার করবেন, আপনি ডিপ্রেশনে ভুগবেন। মনে করি যে আমরা মনে হয় বিদেশি, আর সব সাদা চামড়ার লোকেরা মনে হয় এই দেশের স্থায়ী। আসসালামু আলাইকুম সবাইকে, ছোট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম করছি। বাংলাদেশের বাহিরে প্রায় এক কোটি বাংলাদেশি থাকে, মানে এক কোটি প্রবাসী বাংলাদেশের বাইরে থাকে। প্রতিনিয়ত এটা বাড়ছে কমছে, মানুষজন দেশে যাইতাছে আবার ব্যাক করতেছে, এটা আর কি থামে নাই একবারে। আপনার হইলো দুই হাজার, বিশেষ করে দুই হাজার আট সালের পর থেকে এটা একবারে হিউজ পরিমাণে বাড়ছে। তো আজকে ভিডিওটা হচ্ছে আপনি দেশ থেকে বের হচ্ছেন, উন্নত দেশে যাবেন অথবা মানে যে কোনো দেশে যাবেন, বাংলাদেশ থেকে যে কোনো দেশে যাবেন, কিন্তু আপনার প্রস্তুতিটা কীরকম হওয়া উচিত, জাস্ট কিছু ইনফরমেশন দিব যেটা আমার ব্যক্তিগত মতামত। প্রথমত আপনার দেখতে হবে যে আপনি কোন দেশে যাচ্ছেন, আপনার ওই দেশের কালচার কি, আর হইলো আপনার হইলো ওই দেশটা কোথায়। হ্যাঁ, কন্টিনেন্টাল ওয়াইজ দেখা গেলো যে যদি আপনি মধ্যপ্রাচ্যে যান সেক্ষেত্রে সেখানের একরকম কালচার, সংস্কৃতি, মানুষ। আপনি যদি ইউরোপে আসেন অথবা আমেরিকা যান, অথবা আপনি যদি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো, মালয়েশিয়া, তারপরে যে সিঙ্গাপুর, ওইসব দিকে যান, আসলে এটার উপর ভিত্তি করে আপনার প্রস্তুতিটা হবে। আর আরেকটা কথা হলো আপনি কেন যাচ্ছেন, আপনি কি দীর্ঘস্থায়ী বসবাসের জন্য যাচ্ছেন নাকি কাজের জন্য যাচ্ছেন? যদি কাজের জন্য যান সেক্ষেত্রে একটা প্রস্তুতি একেবারে খুবই কম, আর যদি আপনি দীর্ঘমেয়াদী বসবাসের জন্য যান তাহলে আপনার অনেক বড় একটা প্রস্তুতি দেশে থাকতে নিতে হবে। ধরেন অনেকে ইউরোপ এসে অ্যাসাইলাম মারে, এই প্রস্তুতিটা কিন্তু দেশে থাকাকালীন অবস্থায় নেওয়া উচিত। কারণ এখানে আসার পর আপনি মানলাম যে দেশে আপনার কোনো সমস্যা নাই বা সমস্যা আছে, কিন্তু আপনি এখানে এটা প্রমাণ করতে হবে। আর এটা প্রমাণ করার জন্য আপনার অবশ্যই ভ্যালিডিটি ডকুমেন্ট লাগবে। আর এটা যদি আপনি মাথায় না রাখেন দেশে থাকাকালীন, সেক্ষেত্রে আপনি এখানে আসা কিন্তু বড় একটা বিপদে পড়বেন, যেটা অনেকেই পড়ে এবং অনেক অনেক দিন সাফার করে। দেখা গেল যে বা অ্যাসাইলাম পায় না, পরে নর্মালি ডকুমেন্ট করার জন্য পাঁচ বছর অপেক্ষা করা লাগে। এই হলো একটা। আর যদি আপনি বিশেষ করে ইউরোপে আসলে অথবা ইউরোপের বাইরে যে কোনো দেশে যান, ওই দেশের ভাষা সম্পর্কে ন্যূনতম কিছু জ্ঞান আপনার দেশে থাকাকালীন অবস্থায় নেওয়া উচিত। কারণ আমি যে আমরা জানি English is a international language, but আপনি এইখানে আমি একটা ভিডিও বানাবো চিন্তা করছি যে মানুষজনকে, ফরাসি মানুষজনকে যা জিজ্ঞেস করবো যে আপনি কি ইংরেজি বলতে জানেন, আমি বিশ্বাস করি নব্বই পার্সেন্ট লোক যদি জানেও তারপরে বলবে যে জোসেফ ফ্রান্স এই জোসেফ অংলে, লাইক আমি ইংরেজি বলতে জানি না, এটাই বলবে এবং এটাই হয়। আমি মোটামুটি ইংরেজি বলতে পারি, কিন্তু এখানে আসলে ইংরেজি অকেজো। আপনার শুধুমাত্র ইংল্যান্ডে ইংরেজি চলে ইউরোপের মধ্যে, আর অন্যান্য দেশে আয়ারল্যান্ডও চলে, কিন্তু এই যে ফ্রান্স, জার্মানি, পর্তুগাল, ইতালি যারা থাকে তাদের জিজ্ঞেস করে দেখতে পারেন যে এখানে ইংরেজি একেবারেই চলে না। সুতরাং আপনার যে দেশে যাবেন বা যে দেশে থাকার জন্য মাথায় চিন্তা ভাবনা করে আপনি বাসা থেকে বের হইতেছেন, ওই দেশের ভাষাটা একেবারে মাস্ট ইম্পর্টেন্ট। তারপর আপনার হইলো এদিকের সংস্কৃতিটা কি আশা, একটা জিনিস ভালো যে এই যে এদিকে ইংরেজি অক্ষরে ভাষাগুলো লেখা হয়, সেক্ষেত্রে আপনার ধরতে যদি আপনি একটু পড়ালেখা জানেন ধরতে সহজ হবে। আর যদি মধ্যপ্রাচ্যে যান সেক্ষেত্রেও ভাষাটা ধরা সহজ, কারণ আমরা তো পাঠ্য কারিকুলামে আরবি থাকেই, সেক্ষেত্রে ওইটাও সহজ হবে। আর যদি এই এইসবের বাহিরে যান লাইক চায়না অথবা আপনার যদি ইন্দোনেশিয়া, ওদিকে গেলে কিন্তু ওদিকে আসলে মানুষজন দীর্ঘমেয়াদী থাকতে যায় না, বেসিক্যালি কাজের জন্য যায়। সেক্ষেত্রে আপনার ভাষা না শিখলেও সব চলবে, আপনার বাসা টু অফিস, অফিস টু বাসা, অ্যান্ড এতটুকুর মধ্যেই থাকলে ওকে। অ্যান্ড আমি আসলে এটাই বলতে চাচ্ছিলাম, আপনি প্রস্তুতিমূলকভাবে এটা হলো আপনার আরেকটা জিনিস ওকে যেটা মিস করে যেতে নিয়েছিলাম, আপনি দ্বিতীয় যে কাজটা করবেন সেটা হলো নিজেকে ট্রেন করেন যে আপনি একা সব কিছু সামাল দিয়ে চলতে পারেন কিনা। এখানে আসলে আপনার একা থাকতে হবে, নিজে রান্না বাড়া নিজে করতে হবে, কাজ করতে হবে, বাসা গুছাতে হবে, মানে এভরিথিং আপনার সব কিছুই আপনার সামলাতে হবে। আপনি কি এটা পারবেন? এটা আগে নিজেকে জাজ করুন। আমি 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 সাজেশন দিব, আপনি ধরেন, আমি ধরে নিলাম আপনি নারায়ণগঞ্জে বা ঢাকা থাকেন, আপনি ঠিক অন্য একটা বিভাগে যান, ঢাকা বিভাগ ছেড়ে ধরেন চট্টগ্রাম বিভাগে যান, সেখানে যা আপনি এক মাস থাকেন, সেখানে তো সব কিছু মিল, বাংলাদেশের মধ্যে তো দেশের মধ্যে তো আর অত ডিফারেন্স পাবেন না, কিন্তু দেখেন আপনি থাকতে পারেন কি না। আপনি একা একা ওইখানে থাইকা নিজের রান্না নিজে করুন, দেখেন না থাকতে পারেন কি না। যদি আপনি ওইখানে থাকতে পারেন তাহলে হয়তো এদিকে আইলে আপনার কষ্টটা একটু কম হবে। আর আপনি কি ফ্রেন্ডলি মানসিকতার কিনা, ওপেন মাইন্ডেড কিনা, এক্সট্রোভার্ট কিনা, এসবগুলা থাকতে হবে আপনার মধ্যে, না হলে আপনি এখানে আসলে অনেক সাফার করবেন, আপনি ডিপ্রেশনে ভুগবেন। ইদানিং দেখলাম যে ইতালিতে একজন মারা গেছে এখানে আইসা কাজ না পায়া। হতাশ হওয়ার কিছু নাই, কারণ time changes, good time change and bad time also changes. এটা আসলে হতাশ হলেই সমস্যা। ওকে, সুতরাং আপনাকে এক্সট্রোভার্ট হতে হবে, ওপেন মাইন্ডেড হতে হবে, যে দেশে যাবেন সে দেশের ভাষা শিখতে হবে, আর মানুষজনের সাথে মিশতে হবে, আর সব কিছু সামাল দেওয়া নিজে একা একা চলতে হবে, এরকম আত্মবিশ্বাস আপনার থাকতে হবে। এই সব কিছু যদি আপনি থাকেন পৃথিবীর যে কোনো দেশেই আপনি ফিট, এটা আমি একবারে নির্দ্বিধায় বলে দিতে পারি। আর বাঙালিরা, আমরা বাঙালিরা আসলে যে দেশে যাই নিজেদেরকে একটু মানে সে কি মনে করি যে মনে করি যে আমরাই মনে হয় বিদেশি আর সব সাদা চামড়ার লোকেরা মনে হয় এই দেশের স্থায়ী। আমি আমি এখানে আসার পরে বুঝলাম যে এইখানে মানে ইমিগ্রেশন নিয়ে ইতা মানে ইউরোপের মধ্যে ইউরোপের ইমিগ্রেশন ইমিগ্রান্ট হইতাছে, এই ফ্রান্সের মধ্যে ইতালিয়ান আইসা বসে বইরা গেছে, সার্বিয়ান, ইউক্রেনিয়ান, রাশিয়ান, অভাব নেই। মানে সাদা চামড়ার লোক মানে এই যে এই দেশের স্থায়ী লোক, এটা আসলে ই করা ঠিক না, কি জানি বলে, মনে করা ঠিক না। আপনি আত্মবিশ্বাসী থাকবেন, কারণ আপনি আপনি একা না, আপনার সাথে অনেক লোক আছে। আর এটা আপনি প্রথম না, আপনি আপনার আগেও অনেক মানুষজন এখানে আসছে, অনেক মানুষজন এখানে আপনার যে আপনি যে রাস্তাটা অবলম্বন করতেছেন সেই রাস্তা সেই রাস্তাটা এরা পাড়ায় আসে। সুতরাং হতাশ হওয়ার কিছু নাই। আর যে কয়টা জিনিস বললাম এগুলো আপনার মাথায় রাখতে হবে। আর আপনি নিজেকে একটু ট্রেন করুন, মানুষের সাথে মিশার চেষ্টা করুন। আপনি যে জায়গায় আছেন খুব ভালো আছেন, কমফোর্ট জোনে আছেন, কমফোর্ট জোন is better. কিন্তু আপনি যদি কিছু করতে যান সেক্ষেত্রে আপনাকে এই ছক থেকে বের হয়ে আসতে হবে। সকালে ঘুম থেকে ওঠা, নির্দিষ্ট একটা জায়গায় যাওয়া, আবার ব্যাক করা, আবার বাসায় থাকা, এই যে ছকটা আপনার জীবনে আছে এই ছকটা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। তাহলে কি হবে, আপনি একটু আনকমফোর্টেবল জোনে পড়লে আপনি নিজেকে চিনতে পারবেন এবং এটা আপনার জন্য ভবিষ্যতে আর আপনার জন্য খুব ভালো একটা ইম্প্যাক্ট বয়ে আনবে, যেটা আমি মনে করি। সুতরাং think out of the box এবং get out of your comfort zone. I think আপনি ভালো করবেন, আমার মনে হয় আপনি ভালো করবেন। কমফোর্ট জোন থেকে বের হয়ে আসলে জীবন সম্পর্কে অনেক কিছু জানবেন, পৃথিবী সম্পর্কে অনেক কিছু জানবেন, আপনি নিজে অনেক স্ট্রং হবেন, সব কিছু ম্যানেজ করে আপনি চলতে পারবেন। ওকে, that's all, এতটুকু ছিল আজকের ভিডিওতে। আল্লাহ হাফেজ।